Guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো সেই বাংলাদেশের সবচেয়ে বড় রাস্তা তিনশো ফিট নিয়ে, যেটা নিয়ে আসলে বহুত আলোচনা হইতেছে। তবে বাংলাদেশ সরকার আমাদের জন্য এই রাস্তাটা বানাইছে যাতে আমরা আমাদের সুবিধার জন্য, যেমন যানবাহী ট্রাক, কোনো মানে অ্যাম্বুলেন্স, মানে কোনো গাড়ি ঘোড়া চলাচলে যাতে কোনো অসুবিধা না হয়, যাতে গাড়িগুলো দ্রুত গতিতে তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। তো সেইখানে আমরা ওই জায়গাটাতে বিনোদন কেন্দ্র বানায় ফেলতেছি, ওইখানে আমরা ওইটাতে বিনোদন কেন্দ্র বানায় ফেলতেছি। অনেক গভীর রাত হইলেই দেখা যায় যে ওইখানে সেলিব্রিটিরা যাইতেছে, তিরিশ ফিটে যায় ছবি তুলতেছে, মানে বড় লোকের অনেক পোলা মাইয়া ওরা যায় ছবি তুলতেছে ভাই। মানে ওইটা কি আসলে মানে বিনোদন কেন্দ্র হয়ে গেছে? এটা তো সরকার বিনোদন কেন্দ্রের জন্য বানায় নাই ভাই, এটা তো বানানো হয়েছিল জনগণের, যারা গাড়ি চলাচল করে তাদের সুবিধার জন্য এই রাস্তাটা বানানো হয়েছিল। ঠিক আছে, ওইটা বাংলাদেশের সবচেয়ে বড় মানে চোদ্দ লেনের রাস্তা, ওইখানে তারা যে বিনোদনের একটা কেন্দ্র বানায় লইছে। তো এখন ওইখানে যে একটা মেয়ে মানুষ মারা গেল, এটার জবাব কে দিবে? এটার জবাব কে দিবে বলেন? কিছুদিন আগে যে গত শুক্রবার একটা মেয়ে ওইখানে ঘুরতে গেছে, তাও আবার রাত্রে। কেন হয়তো বা যে কোনো ভাবে সে সেলফি নিতে যায় কিংবা ছবি পোস্ট দিতে যায়, সে একেবারে নিচে পড়ে মানে মেয়েটা একবারে নাজেহাল অবস্থা। এখন বর্তমানে মনে হয় হসপিটালে আছে, আমি সঠিক জানি না, মানে মৃত্যুর সাথে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তো এই সব বিষয়গুলো আসলে মানে কেয়ারফুলি দেখা হয় না আমাদের বাংলাদেশে। বাংলাদেশে যেখানে যাওয়া হয় মানে সবাই হুটহাট করে চলে যায়, আসলে ক্ষতি না লাভ, মানে এখানে কি ফায়দা আছে, মানে এগুলো কেউ ভাবেই না ভাই, ঠিক আছে না? এগুলো খুব সতর্কভাবে চলতে হয়, যেহেতু এটা রাস্তা ভাই। আপনার যখন পদ্মা সেতু উদ্বোধন করা হয়েছিল, এখানেও অনেক দুর্ঘটনা হয়েছিল, আমরা দেখছি। সেখান থেকে তো আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল যে এখানে আসলে পদ্মা সেতুর মতো যাতে অন্য কোনো জায়গায় যাতে না হয়। কিন্তু না, আমরা তো বাঙালি ভাই, আমরা শিক্ষা নিতে পারি না, আমরা আরো পারি অধপতন হইতে, যে ওইখানে যদি পাঁচজন মরে এখানে যাতে দশজন মরে, এরকম একটা ব্যবস্থা করে ফেলাই আমরা, মানে পরিবেশটা এরকম করে ফেলাই যাতে এখানে দশজন মরে। তো এখন মাত্র একজন মরছে, ভবিষ্যতে আরো কত কি হয় বলা যায় না। তো ওইখানে যারা যান আমি বলবো যে তাদেরকে সাবধান করে দিব যে আসলে খুব কেয়ারফুল ভাবে চলাফেরা করবেন। আপনার কাছে কি মনে হয় যে এই যে মেয়েটা যে মারা গেল, এর দায়ভার আসলে কে নিবে? বাংলাদেশ সরকার নিবে? বাংলাদেশের জনগণ নিবে? কে নিবে এর দায়ভার? নেওয়ার মতো আসলে কেউ নেই। তো এখানে যাওয়ার আগে একটু ভাইবা চিন্তা যায়। আজকের মতো ভিডিও এখানেই। আসসালামু আলাইকুম।